এতদিন দেখছেন সব কটা ভিডিও ছোটো ছোটো কইরা আমি রিল বানাইছি। বেগুন কিভাবে ভাজলাম, টমেটো কিভাবে ভর্তা করলাম, পরে সবজিগুলা কিভাবে ভাজলাম। আজকে যেমন এই সব কটা ভিডিও আমি একটা বড় ভিডিও ছাড়ম। তো গরম ভাত আর ভর্তা আর বেগুন ভাজা তো কেমন লাগে? তো চলেন শুরু করি আগে ভর্তা দিয়া। তো এই টমেটো ফুইরা ভর্তা আগে বানাবেন। তো আমার মতন এরকম আগে কয়েকটা টমেটো লই নেবেন। আমি কয়টা লইছি? চাইরটা আমি লইছি। তো সুন্দর করে এই চাইরটা টমেটো আপনারা ভালো করে ধুয়ে নেবেন, কিচ্ছু ফালানি লাগবো না, প্রয়োজন নাই। তো এখন একটা সোজা একটা কাঁটা চামচ নেবেন, সোজা না হইলে আমার মতন একটা বেঁকা কাঁটা চামচ নেবেন। কাঁটা চামচ লইয়া এটার মধ্যে একটা গুতা মারবেন, গুতা মাইরা তার বাদে যাবেন গা চুলার মধ্যে। চুলার মধ্যে গিয়া কাঁটা চামচ দিয়ে সুন্দর করে গিয়া এমনি ফুরবেন। এর পাশাপাশি লাগবে কিন্তু আপনার পেঁয়াজ আর কাঁচামরিচ, এটিরও সুন্দর করে ঠিক এভাবেই আমার মতন ফুরে লইবেন। আর আমার যেহেতু শিক নাই, তাই আমি কাঁটা চামচই আর কি ব্যবহার করছি। তো আমি এরকম ফুইরা সব চারটা, চারটা না, হ্যাঁ, চারটা টমেটো আমি এরকম ফুইরা লইছি। এর পাশাপাশি কাঁচামরিচ ফুইরা লইছি, এর লগে পেঁয়াজ ফুরছি আর দুইটা রসুন ফুরছি, কারণ রসুন খাওয়া যেহেতু ভালো, তো আমি ফুইরা লইছি। কিন্তু যেহেতু রসুন আমি ফুরছি না, তো ফুরলে কিতা হইব, রসুন আমি দিতে পারি না ভর্তা, কারণ শক্ত হয়ে গেছিল এই কারণে। এখন যেমন ধরেন, এখন ভর্তা কীভাবে বানাবেন, ওই বাটিটা মামা, এই আমি যেটা ভর্তা বানাইতেছি এটা কিন্তু মাটির, এই মাটিটা এটা মামা কিনে আনছে ভর্তা বানাইবার লাগি। তো আজকে ভাবলাম যে এটার মধ্যে ভর্তা বানাম, দেখুন কেমন লাগে। তো চলেন। তো এখানে যেমন টমেটো কাঁচামরিচ যেমন দিতেছে না, এরকম বানাই নিয়েছি। তারপর পরিমাণ মতন লবণ টবণ দিয়া সুন্দর করে আপনারা বাটিত লই নেবেন। তো এই ভর্তা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই ভর্তা যেহেতু শীতের দিন আয় বা আপনার যখন তখন বানায় খাই, কারণ হচ্ছে এটা ফুইরা ভর্তা বানায় তো অনেক মজা, তো গরম ভাতের লগে খাইলে সেই। তো চলেন এখন ভর্তা বাদ দিয়ে আমরা যাইগা কিতা দিলাম বেগুন ভাজতে। তো বেগুন লইবেন এরকম আন্ডা বান্ডা বেগুন গোল গোল লইয়া, তো লই নেবেন এরকম টুকরা টুকরা করে কাইটা নেবেন। কাটার পরে আপনারা এটা সুন্দর করে ধুয়ে নেবেন। ধোয়ার বাদে যাবেন গা এর মধ্যে ময় মশলা দিতে। ময় মশলা বলতে লবণ, হলুদ, মরিচ, এছাড়া আপনার আর কিছু দেওয়া লাগবে না। ও, আমি একটু জিরাও দিছিলাম। তো আপনার জিরা দিয়া আপনারা যদি ছোটো বড় ভাই থাকে তো বা ছোটো ভাই থাকে, এটা দিয়ে একটু জাক্কি মারাবেন, কারণ ক্যামেরাম্যান তো অন্য কেউ বা হ্যাঁ, আপনি জাক্কি মারবেন, ক্যামেরাম্যান হেরা হইব। তো আমি শুভরে দিয়ে জাক্কি মারিছি আর ভিডিওটা আমি করছি। তারপরে শুভ গেছে গা। তারপরে যেমন ধরেন আমি এটাতে কী করছি, তাওয়াটা বহাইছি, তাওয়াটা গরম কইরা বেগুনটা এক এক করে দিয়া দিছি, এক এক করে দিয়া এক পিঠ হইছে, আরেক পিঠ হইছে না। তো এই পিঠ উল্টায় পাল্টায় দিছি। তো এই যেমন ধরেন আমার ছোট্ট সাধারণভাবে বেগুন ভাজা। তো এই বেগুন ভাজা কার কার পছন্দ, এটাও কমেন্ট জানাবেন। তাও আমার হেডি হয়ে গেছিলো, হেডি তেল যেহেতু সুপা সুপা করে খাইছে, এই কারণে তেলের কারণে যেমন ধরো সাইডটা রেখে দিয়েছিলাম, আর মাঝখানে আরও কত রয়েছে, এরকমই আমি ধাপ ধাপ করে অনেক বেগুনগুলা ভাইজা লইছি। তো দেখাইছি খুব অল্প। তো এই হলো আমার বেগুন ভাজা। তো আমার বেগুন ভাজা দেখতে কেমন হয়েছে দেখছেন? এবার চলেন পাতাকপি ভাইজা লই। এই হলো পাতাকপির ছোট্ট একটা ভিডিও। আমি জানি পাতাকপি কেমন ভাজে, এটা জানি, যেহেতু আমি ভিডিও কমি এরকম সবার লাগি কয়ে লইতাছি। এখন যেমন ধরেন এই পাতাকপিটা ফইলা লইবেন, ফলার বাদে যাবেন গা, তাও লোহারের মধ্যে। আসলে সত্যি কথা কইতে এই পাতাকপিটা না একদমই মজা হয় নাই। কেন মজা হয় না জানেন? পাতাকপি হয়ে গেছে গো দুনিয়াতা, এর মধ্যে হার মজা ধরেন গ্যাস নাই, আর পাতাকপির পানি বাইর হইছে দুনিয়াতা, হইতে হইতে লাগছে মনে হয় 2 ঘন্টা। এই কারণে যেমন মজা টজা সব গেছে গা উইরা। তো এই হলো পাতাকপি। এর পাশাপাশি যেমন ধরেন আসলাম আমরা একটু মুরগির মাংস। এখন সব কটা রান্না শেষ, এখন হইছে খাওয়ানোর পালা। পরে সুন্দর করে ধোয়া ওড়ানো ভাত লই নেবেন, ভর্তা লই নেবেন, বেগুন লই নেবেন, আরামসে খাই নেবেন। তো এই ছিল আমার সব কটার ভিডিও। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো টাটা, বাই বাই।